নমস্কার বন্ধুরা, একদম এই সময়ে কবিতা লিখছেন, আমি তাদের ধারাবাহিকভাবে কবিতা আপনাদেরকে বলেছি। আজকে যার লেখা পড়ব অধ্যাপক কবি অংশুমান কর, যাকে আপনারাও পড়েছেন এবং প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় এবং তার সাথে সাথে বিভিন্ন সংবাদপত্রের পাতায় তার নিজস্ব গ্রন্থে তাকে আপনারা সবাই চেনেন। আমার খুব প্রিয় এবং তার নতুন নতুন লেখা, নতুন নতুন ভাবনা সবসময় আমাকে ভাবিত করে। বিশেষ করে অংশুমানদার কবিতার শেষে গিয়ে ক্লাইম্যাক্স মানে আমার ভীষণ নাটকীয় মোচড় মনে হয়। আমার খুব প্রিয়, আপনাদেরও ভালো লাগবে সেই আশায় পড়ছি অংশুমান করের কবিতা, কাব্যগ্রন্থের নাম মৃত অশ্বের সওয়ার। ভারতবর্ষ। গাছ মানে তো কেবল আর গুড়ি, কাণ্ড, শাখা, ফুল বা ফল নয়। গাছ মানে একেবারে মগডালে বসে থাকা একটা টিয়া পাখি, তার একটু নিচে পাতার উপর গুটি গুটি পায়ে হাঁটতে থাকা শুয়ে পোকা, কোটর থেকে একবার মুখ বের করেই আবার কোটরে ঢুকে পড়া কাঠবিড়ালি, শাখায় দোল খেতে থাকা রাখাল বালক। গাছ মানে তো শুধু গাছ নয়, গাছ মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, গাছ মানে দেশ, গাছ মানে ভারতবর্ষ। শ্মশান। গভীর অরণ্যের পশ্চিম কোণে দাঁড়িয়ে থাকা সেগুন গাছ থেকে বানানো কাঠের ড্রেসিং টেবিলের উপর রোজ এসে বসে একটা পাখি। বসে থাকে, বসে থাকে, বসেই থাকে, না তাড়ালে উড়ে যায় না। দেখে মনে হয় শ্মশানে বন্ধুর সব দেহ ছুঁয়ে বসে রয়েছে বন্ধু। গোপন। সে গাছেদের দোস্ত আর তারাদের সই, তাই বৃক্ষ আর নক্ষত্রের প্রেমালাপ লোকচক্ষুর আড়ালে রাখে রাত্রি। প্রেম। একটি গাছ যখন আরেকটি গাছের ওপর অভিমান করে থাকে তখন পাতা নড়ে না একদম, অসহ্য লাগে গুমোট ভাব। একটি গাছ যখন আরেকটি গাছের সঙ্গে ফিসফিস করে কথা বলে তখনই বইতে থাকে বসন্ত বাতাস। আর কালবৈশাখী তো আর কিছুই নয়, রমণের সময় গাছেদের শীতকার। সন্ন্যাসী।
প্রান্তরে তরুণ সন্ন্যাসীর মতো যে একাকী বৃক্ষটি দাঁড়িয়ে, সে আসলে সন্ন্যাসী নয়। মাটি থেকে সে শুষে নেয় রস আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড। তার ফুলে প্রজাপতি এসে না বসলে তার কষ্ট হয়, সেও রমণ চায়।